এইটা আবার কি কেক? কেক তো সবাই বানাতে পারে, কেক বানানো তো একদম ইজি, কিন্তু কেক বানানোর পিছনের গল্পটা কিন্তু অন্যরকম। কেক বানাতে গিয়ে ব্যর্থতার গল্পও আছে কিন্তু অনেক। যেমন আমি যেদিন ফার্স্ট কেক বানানোর জন্য ট্রাই করি, সেদিন আমি বেকিং পাউডারই দিতে ভুলে গিয়েছি। বেকিং পাউডারের জায়গায় কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, আর আমার কেকটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। খেতে স্বাদ হয়েছিল কিন্তু দেখতে একদমই ভালো হয়নি। জীবনে কোনো কাজে যদি ব্যর্থতা না আসে তাহলে কিন্তু সফল করা যায় না। জীবনে যদি মানুষ ভুল না করে তাহলে কিন্তু নিজেকে শুধরানো যায় না। ভুল থেকেই কিন্তু মানুষ শিক্ষা গ্রহণ করে থাকে। ভুল থেকে শিক্ষা পেয়ে লাইফে কিন্তু বেটার কিছু করা যায়। আপনি আপনার ভুলকে যতক্ষণ পর্যন্ত রিয়েলাইজ না করবেন ততক্ষণ পর্যন্ত নিজেকে ইমপ্রুভ করতে পারবেন না। কোনো কাজে একবার ব্যর্থ হলে দ্বিতীয়বার চেষ্টা করার পর যে ব্যর্থ হবে তা কিন্তু নয়। লাইফে বেটার কিছু করতে হলে হার্ডওয়ার্ক তো করতে হবেই। কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। এই তো আমার কেকের পিছনের গল্প এটাই। আমি আসলে ফার্স্টে কেক বানাতে যেয়ে ব্যর্থ হই, তারপরে দ্বিতীয়বার ট্রাই করি, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার, এভাবে ট্রাই করতে করতে এখন আমি কেকটা মোটামুটি পর্যায়ে নিয়ে আসছি, খাওয়া যায় আর কি। তো ফার্স্টে আমি কেক বানাতে যেয়ে তো বললামই আপনাদেরকে গল্পটা। তো দ্বিতীয়বার কেক বানাতে যেয়ে ওভেনে বানাতে গিয়েছিলাম, তো আমার কেকটা পুরোই বার্ন হয়ে গিয়েছিল। তো ওইটা একদম মানে পুরাই স্মেলই হয়ে গিয়েছিল, খাওয়ার মতো অবস্থা ছিল না। তারপর তৃতীয়বার ট্রাই করি, ইনশাল্লাহ এরকম করতে করতে আমার কিন্তু কেকটা বেটারই হয়ে গিয়েছে। তো এই তো আমি আজকে বানাতে যাচ্ছি অরেঞ্জ কেক। তো আমি সব কিছু রেডি করে দিয়ে দিচ্ছি। আমি দুটো ডিম দিয়ে কেক বানিয়েছিলাম, এখানে অ্যাড করেছি দুটো ডিম, তেল, এক বাটি মাপের যে বাটিগুলো দেখিয়েছি ওই বাটি পরিমাপ করে সব কিছু নিয়েছি। দিয়েছি এক বাটি চিনি, এক বাটি তেল, বেকিং পাউডার, লবণ, আর যে মিল্কটা ইউজ করেছি ওইটা আমি আসলে দেই নাই, ওইটা দিয়ে আমি লাস্টে একটা ক্রিম বানিয়েছি কাস্টার্ড পাউডার দিয়ে। ওইটাও আমি আপনাদেরকে মানে ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কীভাবে বানিয়েছি, ওইটা আমি কেকের উপরে দিয়ে দিয়েছি। তো এখন আমি যে সব কিছু ভালো করে ব্লেন্ড করে চিনি, লবণ, সরি চিনি, তেল, ডিম আর অরেঞ্জ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে তারপরে আমি এখানে বেকিং পাউডার আর যে ময়দাটা নিয়েছি ওইটা আমি ভালো করে চালনি দিয়ে ছেঁকে তারপরে অ্যাড করে নিয়েছি। এখন আমি কিছু রোস্টেড বাদাম আর এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি কিছুটা মিক্সড করে দিব, আর বাকিটা যখন মোল্ডে আমি ঢেলে নিব তখন উপরে একটু সাজানোর জন্য দিয়ে দিব। এগুলো কিন্তু আসলে একটু কেকের কামড়ে পড়লে ভালোই লাগে, বাদামগুলো, ভাজা বাদাম আর যে ইয়া ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি ওগুলো কিন্তু মুখে পড়লে অনেক টেস্ট লাগে।
তো এই তো আমি মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। আমি কিন্তু চুলায় তৈরি করেছি কেকটা, ওভেনে দেইনি। ওভেনে দিলে আমার কাছে মনে হয় যে কেকটা বার্ন হয়ে যায়, তো আমি চুলায় তৈরি করে থাকি কেকটা। তো আমি অলরেডি চুলোর মধ্যে হাঁড়ি গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে সব কিছু রেডি করে আমি চুলোয় ওটা বেক করব। তো এখন আমি বানাতে যাচ্ছিলাম যে ক্রিমটার কথা বলেছি ওইটা, এটা আসলে ক্রিম না, আমি আমার মতো করে বানিয়ে থাকি। এটা আসলে দুধের মধ্যে একটু কাস্টার্ড পাউডার আর বিস্কিট গুঁড়ো করে দিয়েছি, একটু ক্রিমি টেক্সচার আসবে কেকটা খেতে, কেকের টেস্টটা খুবই ভালো আসবে। তো এটা আমি হালকা একটু মানে ঘনত্ব তৈরি করে চুলাটা অফ করে দিব। আর এটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু মানে ওই তো ওই তো এটা আমি নেড়ে মানে বেশি ঘন করবো না, এটা যেহেতু কাস্টার্ড পাউডার বেশি ঘন করলে শক্ত হয়ে যাবে, আমি একটু ক্রিমি টেক্সচারই রাখবো। তো এই তো আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। আমি বিস্কিটের গুঁড়োগুলোও দিয়েছি যাতে একটু এটা মানে মুখের মধ্যে লাগে, খেতে খুবই মানে ভালো লাগে। এটা সম্পূর্ণ আমার স্টাইলে আমি বানাচ্ছি, এভাবে আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো এটা এটা আমার টেক্সচার কিন্তু হয়ে গিয়েছে, আমি এরকমই রাখবো, আর বেশি শক্ত করবো না, ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। আর ওই চুলায় কিন্তু আমার কেক বেক অলরেডি হচ্ছে। এই তো আমার টেক্সচারটা কিন্তু চলে আসছে, আমি নামিয়ে ফেলেছি। আর এই যে চুলায় আমি কেক বেক করতে দিয়ে দিয়েছি, আর আমি নিচে কাগজটা রেখেছি, এটা সবাই জানে, একটু কালারের জন্য কেকটা তাহলে সুন্দর বেক হয়। এই তো মাশাআল্লাহ আমার কেক কিন্তু ফুলে উঠেছে।